আসসালামু আলাইকুম, welcome to my Balypersonaldailyvlog স্বাগত। আপনাদের মাঝে চলে এসেছি আমি নতুন ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বড় ননদের স্পেশাল একটা রান্না, সেই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কাচকি মাছ দিয়ে কুচি কুচি করে আলু দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে সব পরিমাণ মতো মশলাগুলোকে দিয়ে কিভাবে আজকে সেই চচ্চড়িটা, বিখ্যাত চচ্চড়ি রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সব কিছুই পরিষ্কার করে পরিপাটি করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি শুধু পরিমাণ মতো সব কিছু দিয়ে তরকারিটাকে রেডি করে ফেলবো। তো এখানে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সব মশলা দেখতেই পাচ্ছেন যে দিয়ে দেওয়া হলো। আর সরিষার তেল দিয়ে এই রান্নাটা হচ্ছে করা হবে, আর সরিষার তেল আর আলু কুচি দিয়ে। তো আলু কুচিগুলোকে আমি আমার বর্ণনা এখন সুন্দর করে মশলাগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ মাখানোর পরে যখন একটা সুন্দর ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তারপর মাছগুলোকে দিয়ে আলতো করে, একদমই আলতো করে মশলাটার সাথে মিক্সড করে নেওয়া হলো। তারপর মিক্সড করার পরে আপনারা, আমার যেহেতু পাতা নেই এখানে, সেই জন্য আমার বড় ননদ বুদ্ধি বের করেছে যে ফয়েল পেপারে আজকে এই রান্নাটা করা হবে। যেহেতু খেতে ইচ্ছে করেছে সেহেতু আজকে খাবোই খাবো। তো যেই কথা সেই কাজ, ফয়েল পেপারের মধ্যেই সে রান্নাটা বসিয়ে দিচ্ছে আর বলছে যে খেয়ে দেখবা কেমন হয় রান্নাটা। তো মাখিয়ে সুন্দর করে পরিপাটি করে দেওয়ার পরে আরও খানিকটা তেল এভাবে উপর দিয়ে দিয়ে দেওয়া হলো। এখন সুতা দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে সুন্দর করে, যেহেতু যেন বাঁধা ফয়েল পেপারের আশপাশগুলো খুলে না যায় উপর থেকে। এটা তো বেঁধে দিতেই হবে সুতা দিয়ে, যেহেতু এটা একটা কাগজের মতো। তো তারপর হচ্ছে এখানে একটা ফ্রাই প্যান নিয়ে এটাকে হিট করে নেওয়া হচ্ছে অনেক সুন্দর করে। তো হিট করার পর মাছগুলোকে, মানে যেটাকে তরকারিটাকে রেডি করা হয়েছে সেখানে বেশ অনেকক্ষণ যাবৎ এটাকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করা হচ্ছে। তো রান্নার ধরনটা বুঝতে হবে যে যখন আমার তেলগুলোকে উপর দিয়ে চুইয়ে চুইয়ে পড়বে তখন বুঝে নিতে হবে যে আমার রান্নাটা হয়ে গেছে এবং সুন্দর একটা, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো আমি রান্নাটাকে টেবিলে নিয়ে এসেছি। আপা এখন এটাকে কাটবে। আর দেখেন কাটার পরে কি সুন্দর মনে হচ্ছে, কড়াইতে লাল লাল করে পুরপুরা করা হয়েছে সুন্দর করে, কত সুন্দর দেখা যাচ্ছে। আর গরম ভাতের সাথে ইয়ামি ইয়ামি। তো আজকে দুপুরে এটার সাথে এটাও ছিল, তারপর হচ্ছে মাংসও ছিল, ভাতও ছিল, আর স্পেশাল কাচকি মাছের চচ্চড়ি এবং মাছ ভাজি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।